ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি। ঈদ সবার জীবনে বয়ে আনুক হাসি খুশি এবং আনন্দ উচ্ছ্বাস। যত দুঃখ কষ্টই থাক না কেন সব কিছু ভুলিয়ে দেখ এই ঈদের আনন্দ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। ঈদের দিন সকাল সকাল উঠে আমার মেয়ে দুইটা দেখেন কি করতেছে দুই বোন মিলে। আমি রান্নাঘরে রান্না করতেছিলাম আর এর মধ্যে তাদের বাবাও রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। তো আমি তার খাবার নিয়ে আসলাম। এর মধ্যে সকালে উঠে আমি লাচ্চা করে ফেলছি, সরি লাচ্চা না, সেমাই রান্না করছি আর চালের আটার রুটি করছি। তাকে বললাম যে একটু বসে খেয়ে নাও, কিন্তু সে বলতেছে আমার খাওয়ার সময় নেই। সে মূলত খেলা দেখতেছিল বাংলাদেশের, খেলা দেখতে গিয়ে তার লেট হয়ে গেছে, খাওয়ার সময়টাও নাই। সে বলল যে তুমি আমাকে দুইবার খাওয়াই দিলে একটু এভাবেই দাও, কারণ আমি বসে খাইতে পারবো না, আমাকে এভাবেই যাইতে হবে, নামাজ শুরু হয়ে যাবে না হলে। তো এই জন্য আমি তাকে খাওয়াই দিচ্ছিলাম আর সে রেডি হচ্ছিল। এর ফাঁকে সে বলল ভীষণ মজা হয়েছে সেমাইটা, তোমাকেও একটু খাওয়াই দেই, যাওয়ার আগে তোমার খাওয়াটাও একটু দেখে যাই, তাহলে আমিও শান্তি পাবো। যার জন্য সে নিজে হাতে আমাকে দুইবার তুলে খাওয়ালো। দেন এবার আমিও তাকে খাওয়াইতেছিলাম যে একটু হলেও খেয়ে যাও, না হলে পরবর্তীতে খিদা লাগবে। যাই হোক, তাড়াহুড়া করে কয়েকবার খেয়ে সে এবার চলে যাচ্ছে আমাকে এবং মেয়েদেরকে আল্লাহ হাফেজ দিয়ে। আর সে নামাজ পড়ে আসতে আসতে আমি আমার রান্না বান্না, বাচ্চাদেরকে গোসল করা, প্লাস আমি গোসল করে রেডি হয়ে তারপর একেবারে আপনাদের সামনে চলে আসবো। তো এই যে আমার সব কাজ হয়ে গেছে আর এর মধ্যে সেও নামাজ পড়ে আসছে। তো দেন দরজা খুললাম, দরজা খোলার পর সে তো আমাদেরকে দেখে অবাক যে তোমরা এর মধ্যে সব কিছু করে ফেলে আবার রেডিও হয়ে আছো। মূলত ঈদের দিন বলেই রেডি হওয়া, এছাড়া বিশেষ যে কোথাও ঘুরতে যাব এমন কিছু না। ঈদের দিন জন্য একটু রান্নাবান্না শেষ করে মেয়েদেরকে গোসল করাই, তাদের দুই বোনকে সেম ড্রেস পরাইছি, প্লাস আমি একটু সাজুগুজু করছি। কারণ নর্মালি তো আমি তেমন একটা সাজুগুজু করি না, আর স্পেশাল দিন হলে একটু হালকা পাতলা করি। যাই হোক, আমার দুই রাজকন্যাকে নিয়ে আমি একেবারে রেডি। তাকে বললাম যে চলো এবার একসঙ্গে খেতে বসি। তো সে বলতেছিল যে আমাকে নাকি বেশ সুন্দর লাগতেছিল, বাট আমি জানি না নিজেও আমাকে আসলে কেমন লাগতেছিল। আর এই ড্রেসটাতে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, সে বলতেছিল কি কি রান্না করছো এতটুকু সময়ের মধ্যে, আবার তুমি গোসল টোসল করে বাচ্চাদেরকে নিয়ে সব কিছু করে রেডি হয়ে আসো, রান্নাবান্না কি কিছু হয়েছে নাকি যা খেয়ে গেছিলাম তাই আছে। তো তাকে আমি এক এক করে দেখাচ্ছিলাম। এখানে জাস্ট সাদা পোলাও রান্না করছি, আর এখানে মাংস এমনি রান্না করছিলাম মূলত রুটি দিয়ে ঝোল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করছি, তার সঙ্গে এই যে রুটি তো সকালে সে খেয়েই গেছে। আর এখানে চিকেন রোস্ট করছিলাম, তার সঙ্গে এখানে এই যে সেমাই যেটা সে সকালে খেয়ে গেছে, আমরা খেয়েছি আর একটু আছে। আর এখানে গরুর মাংসের রেজালা করছি একটু, আর এখানে ফাইনালি ডিমের কোরমা। তো আজকে এই ছিল আয়োজন মূলত, এর বেশি আর কিছু করতে পারি নাই। আর এই সব কিছু দেখে সে পুরো অবাক হয়ে গেছে, বলতেছিল যে এতটুকু সময়ের মধ্যে কিভাবে তুমি এত কিছু রেডি করলা, আমি তো ভাবতেই পারতেছি না। তো না আসলে আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। যাই হোক, এবার তাদের দুই বোনকে বসাই দিলাম। প্রথমে এক সাইডে বসাই দিলাম, পরে ভাবলাম যে না পিচ্চিটারে দেখা যাচ্ছে না, এই জন্য বড়টারে পিছনে দিই, পিচ্চিটারে সামনে দিই। দিয়ে এবার আমি তাদের মাঝখানে বসে একটু ফটোশ্যুট করার কথা ভাবলাম, বাট আমার ছোটো মেয়েটা কিছুতেই তার বাবার দিকে ক্যামেরার দিকে তাকাইতেছে না।
একবার তাকায় আবার ঘুরে গেছে, এই জন্য আর ফটোশ্যুট করা হইল না। ফাইনালি উঠে গেলাম। প্রচুর খিদা লাগছে, ফটোশ্যুট না করা হইলে নাই, আগে খাইতে হবে। তো আমি বসে পড়লাম আর সৌরভকেও বললাম যে চলো তাড়াতাড়ি খেয়ে নেই, আমার খুব খিদা লাগছে। সৌরভ আমাকে বলতেছিল যে এই সব খাবারের মধ্যে কিছু একটা মিসিং আছে, তুমি বলো সেটা কি। আসলে আমি তাড়াহুড়ায় ভুলেই গেছিলাম। এর মধ্যে আমার ছোট মেয়েটা এগুলো ধরতেছিল বারবার খাবারগুলো, তো তাকে একটু সেমাই খাওয়াই দিলাম। ফাইনালি সে আমাকে মনে করাই দিল যে এই সব খাবারের সঙ্গে যেটা মিসিং আছে সেটা হচ্ছে শসা অ্যান্ড লেবু। সেগুলোকেও আমি আবার ফ্রিজ থেকে বের করে কেটে নিয়ে আসলাম। আর সে আমাকে গতকাল রাতে এনে দিয়েছিল এই দুই লিটারের সরি প্রাণাপটা, তো সেটাকেও বের করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বের হয়ে গেছি কোথাও থেকে ঘুরে আসার জন্য। আমাদের কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই যে এই গন্তব্যে যাব। ঘুরতে ঘুরতে আমরা একটা গোলাপ ফুলের বাগানে চলে আসছি, যেখানে অনেক বড় একটা এরিয়া জুড়ে কিছু গোলাপ ফুলের গাছ লাগানো আছে। এগুলো থেকে ফুল তুলে মূলত বিক্রি করা হয়। তো লোকজনগুলো ফুল তুলতেছিল, এই বাগানের যে লোকগুলা। দেখেন এখানে কতগুলো ফুল, ওখানে প্রায় বেশ কয়েক জায়গায় ফুল রেখে দিয়েছে। আর এই ফুলগুলো দেখে যেন মনটা একেবারে ফুলের মতোই প্রফুল্ল হয়ে গেল, দেখে খুব ভালো লাগতেছিল। বলেন তো এতগুলো ফুল একসঙ্গে দেখলে কার না ভালো লাগে। সত্য কথা বলতে এমন একটা জায়গায় আসতে পারবো আজকে ভাবি নাই, কোনো উদ্দেশ্য ছাড়াই আসা, যে আমরা কোথায় যাব জানি না, যেখানে ভালো লাগবে সেখানে যাব, এরকম একটা চিন্তা করে আসা। যাই হোক, এদিকে আমার পাগলটার কাজ দেখেন, সে আমাকে একটা ফুল দিয়ে প্রপোজ করতেছে। তার প্রপোজাল ফিরিয়ে দেওয়ার মতো সাধ্য তো আর আমার নেই, যার জন্য আমি অ্যাকসেপ্ট করে নিলাম। এবার আমরা ভিতরের দিকে যাইতেছিলাম ফুলের বাগানের, কারণ এখানে বাগানের লোকগুলো বলতেছিল যে সামনের দিকে ওদিকে যান, এদিকের ফুল সব উঠানো হয়েছে, বাট ওদিকে ফুল আছে, ওদিকের পরিবেশটা দেখতে আরও ভালো লাগবে। এই জন্য আমরা বাগানের ভেতরের দিকে যাচ্ছিলাম। আমি অলরেডি আগে থেকেই বাগানের ভিতরে গিয়ে আছি। তো এই যে দেখেন আমার চারপাশে কত সুন্দর ফুল ফুটে আছে, দেখে কতই না ভালো লাগতেছে, আসলে মনটাও খুশি হয়ে গেছে। যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা এবার সোজা বাসায় গিয়ে বাসার ছাদে একটু ফটোশ্যুট করেছি, সেই কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। আলহামদুলিল্লাহ এভাবেই কেটে গেছে আমাদের আজকের ঈদের দিনটা। আর আপনাদের কার কেমনভাবে ঈদের দিনটা কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই বাগান থেকে বের হওয়ার পথে প্রচুর কাঁটা আমাদের কাপড় টেনে ধরতেছিল, অনেক সাবধানতার সঙ্গে বের হয়েছি। আর এই যে আমাদের ফটোশ্যুটের কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।